হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা 5, 6, 7 এবং 8 এই চারটা অঙ্কের সমাধান দেখব। তো প্রথমে অঙ্কটাতে কি বলছে সেটা ভালোভাবে বুঝে নিব। 15 কেজি চালের দাম 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত? তো ঐকিক নিয়মের ক্ষেত্রে আমরা সহজে কিন্তু এই অঙ্কগুলো করে ফেলতে পারতাম, যেহেতু এই অধ্যায়টা অনুপাতের, আমাদের অনুপাতের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করতে হবে। তো আমাদের এখানে কি আছে, 15 কেজি চাল আর 25 কেজি চাল, এগুলোকে আমরা ধরব পরিমাপের অনুপাত। দেন দাম হচ্ছে 600 টাকা আর 25 কেজি চালের দাম, এটাকে ধরবো আমরা টাকার অনুপাত, কারণ আমাদের বলছে 25 কেজি চালের দাম কত, দামটা বের করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি পরিমাপের অনুপাত সমান টাকার অনুপাত, টাকার অনুপাত। এখন পরিমাপের অনুপাত কত কত দেওয়া, একটা হচ্ছে 15 আর একটা কি 25, আর টাকার অনুপাত দেওয়া একটা হচ্ছে 600, আর আরেকটা আমাদের বের করতে হবে 25 কেজি চালের দাম কত, ওইটা বের করতে হবে। তো ওইটা এখানে লিখতেছি 25 কেজি, 25 কেজি চালের দাম। দেন অনুপাত মানে কি, ভাগ করা, অর্থাৎ 15 উপরে দিব 25 নিচে দিব, দেন 600 উপরে দিব আর 25 কেজি চালের দাম নিচে দিব, 25 কেজি, 25 কেজি চালের দাম এটা কোথায় যাবে, নিচে যাবে। তারপর আমরা আর গুণন করব বা কোনাকুনি গুণন করব, 25 কেজি, 25 কেজি চালের দাম গুণ হবে কি 15 ইকুয়ালস টু 600 আর 25 গুণ হবে। তো তুমি 600 আগেও দিতে পারো পরেও দিতে পারো, কোনো প্রবলেম হবে না। এখন দেখো 25 কেজি চালের দাম গুণ 15, আচ্ছা 600 এবং 25 তুমি একসাথে গুণ করে নিতে পারো, একসাথে গুণ করলে হবে 15,000, একক দশক শতক হাজার অযুত 15,000। তারপর আমাদের কাজ কি, 25 কেজি চালের দাম বের করা, 25 কেজি চালের দাম 15টা কোথায় হবে, নিচে হবে, আর 15,000 এটা উপরে হবে। 15 দিয়ে 15,000কে যদি কাটাকাটি করো তাহলে তুমি পাবা 1000। তো আমাদের উত্তরটা হচ্ছে 1000 টাকা বের হয়ে গেল কিন্তু। তো একদম ইজি এই টাইপের অঙ্কগুলো, 1000 টাকা। সুতরাং 25 কেজি চালের দাম কত টাকা? 1000 টাকা। তো ইউটিউবে হয়তোবা তোমরা এই ফ্রি ক্লাসগুলো অর্থাৎ বইয়ের যে অনুশীলনীর অঙ্কগুলো সেগুলো পাবা, কিন্তু সৃজনশীল বা এমসিকিউ ওইগুলো পাওয়ার জন্য বা পরীক্ষায় প্লাস পাওয়ার জন্য, ভালো একটা রেজাল্ট করার জন্য অবশ্যই আমাদের অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হতে হবে, যেখানে মাত্র তুমি 5টা সৃজনশীল করার মাধ্যমেই ফুল যে অধ্যায়টা, ওই অধ্যায়টা থেকে যা প্রশ্নই আসুক না কেন তোমাদের পরীক্ষায় সেটা কমন পাবা। এবং আমরা যদি এর সাথে আরও 15টা সৃজনশীল করতে পারি তাহলে সব কিছুতেই তোমরা কমন পেয়ে যাবা। তো তার জন্য অবশ্যই আমাদের অনলাইন ব্যাচ 2025-এর যে সিটটা ওইটা বুক করে ফেলতে হবে। এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধানটা দেখব। দেখো কি বলছে, একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি টি শার্ট তৈরি হয়। দৈনিক কতটি তৈরি হয়? 550টি টি শার্ট। ওই ফ্যাক্টরিতে ওই একই হারে এক সপ্তাহে কতটি টি শার্ট তৈরি হয়? আমাদের অ্যান্সারে কি বের করার জন্য বলছে, কতটি টি শার্ট তৈরি হয়, টি শার্টের সংখ্যা। তো আমরা এখানে দৈনিক, দৈনিক বলতে একদিন আর এক সপ্তাহ বলতে 7 দিন। আমরা দিনের একটা অনুপাত পাচ্ছি, একটা হচ্ছে 1 আর একটা 7। তো আরেকটা অনুপাত পাচ্ছি আমরা শার্টের সংখ্যার, একটা হচ্ছে 550 আর আরেকটা কতটি শার্ট তৈরি হবে সেটা আমরা জানি না, সেটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। আমাদের অনুপাতটা লিখতে হবে দিনের অনুপাত। তো তুমি শার্ট তৈরির অনুপাতটাও আগে লিখতে পারো অথবা দিনের অনুপাতটাও আগে লিখতে পারো, তোমার যেটা মনে চায় সেটাই আগে লিখতে পারো, কোনো প্রবলেম হবে না। দিনের অনুপাত ইকুয়ালস টু শার্ট তৈরির অনুপাত, শার্ট তৈরির অনুপাত। তো দিনের অনুপাত আমরা প্রথম কি পাচ্ছি 1, দৈনিক বলতে একদিন অনুপাত, আর এখানে পাচ্ছি এক সপ্তাহ বলতে কি 7 দিন। আর শার্ট তৈরির ক্ষেত্রে এখানে পাচ্ছি 550টি। তারপর আরেকটা পাচ্ছি কি কতটি শার্ট তৈরি হয় সেটা আমরা জানি না এক সপ্তাহে, এটা লিখতে হবে 7 দিনে, 7 দিনে তৈরি শার্ট। আচ্ছা, তাহলে 1 উপরে 7 নিচে, দেন 550 উপরে, আর 7 দিনে তৈরি শার্ট, তৈরি শার্ট এটা হবে নিচে। দেন আমরা আর গুণন করব, 7 দিনে তৈরি শার্ট আর 1 গুণ দিব, 7 দিনে তৈরি শার্ট গুণ 1, তারপর 550 আর 7 একসাথে গুণ দিবা। তো 7 দিনে তৈরি শার্ট। এখন এক গুণ দিলে যেই কথা, না দিলে একই কথা। 550 আর 7 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা হবে 3850টি শার্ট, 50টি শার্ট। এইটাই হলো অ্যান্সার। আমাদের বলছে যে 7 দিনে কতটি শার্ট তৈরি হবে তা বের করার জন্য। এই যে আচ্ছা, 7 নম্বর অঙ্কটা দেখো। কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর এবং 9 বছর। তিনি 4200 টাকা 3 পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কবির সাহেবের মোট টাকার পরিমাণ কত? 4200 টাকা। আর 3 পুত্রের বয়স হচ্ছে 5, 7, 11, সরি 5, 7 এবং 9 বছর। তো আমরা এখন এই তথ্যগুলো দিয়ে কে কত টাকা করে পাবে সেটা বের করে ফেলতে পারবো। দেওয়া আছে কবির সাহেবের মোট টাকার পরিমাণ, কবির সাহেবের মোট টাকার পরিমাণ, তো মোট টাকার পরিমাণ হচ্ছে 4200 টাকা, ঠিক আছে। তারপর 3 পুত্রের বয়সের অনুপাত যথাক্রমে আমরা কি পাচ্ছি? একটা হচ্ছে 5 বছর, 5 বছর, দেন 7 বছর, আর একটা হচ্ছে 9 বছর। তথ্যগুলো তুললাম। তিন পুত্রের বয়সের অনুপাত, তিন পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 5:7:9। এখন আমাদের কি করতে হবে? অনুপাতের যোগফল বের করতে হবে। অনুপাতের যোগফল হচ্ছে 5 7 যোগ 9, অ্যান্সারটা হচ্ছে 21। তো আমাদের বলছে কে কত টাকা করে পাবে প্রত্যেকটা পুত্রের বের করার জন্য। প্রথম পুত্র পাবে, এটা কিভাবে বের করব? তো আমাদের যে মোট টাকাটা ছিল কবির সাহেবের 4200 টাকা, এটা প্রথমে আমরা লিখব 4200 টাকা এর। তারপর আমাদের অনুপাতের যে যোগফল এটা কত ছিল 21, এটা নিচে লিখব। দেন আমরা যারটা বের করব সেটা লবে দিব। তো আমরা কার বের করতেছি? প্রথম পুত্রের, অর্থাৎ এই যে 5, এইটার বের করতেছি, তো আমরা 5টা উপরে দিব। দেন এখন আমরা একটু কাটাকাটি করে নিই। 21 দ্বারা যদি 4200 কাটাকাটি করি তাহলে 200 পাওয়া যাচ্ছে, 200 আর 5 গুণ দিলে পাওয়া যাচ্ছে 1000 টাকা। তো প্রথম পুত্র পাবে 1000 টাকা। তারপর দ্বিতীয় পুত্র পাবে 4200 এর আমরা কি দিব 21। এখন দ্বিতীয় পুত্রের বয়সটা কত? 7, 7 উপরে দিব।
এটা দ্বারা এটাকে কাটলে পাওয়া যাচ্ছে 200, 200 আর 7 গুণ দিলে হবে 1400 টাকা, 1400 টাকা। তারপর তৃতীয় পুত্র পাবে কি দিব 4200 এর 21 নিচে দিব, উপরে কি দিব, তৃতীয় পুত্রের বয়স হচ্ছে 9, যারটা বের করব তারটা লবে দিতে হবে। দেন 21 দ্বারা 4200কে কাটলে পাওয়া যাচ্ছে 200, 200 এবং 9 যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো 1800 টাকা। ক্লিয়ার? তো আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেলাম। প্রথম পুত্র পাচ্ছে 1000 টাকা, দ্বিতীয় পুত্র পাচ্ছে 1400 টাকা, তৃতীয় পুত্র পাচ্ছে 1800 টাকা। এই হলো অ্যান্সারটা। তো আমরা সর্বশেষ একটা অঙ্ক 8, এইটা দেখব, এটার মাধ্যমে আজকের ক্লাসটি শেষ হয়ে যাবে। 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা করে পাবে? তো এই অঙ্কটা কিন্তু 7 নাম্বার যে অঙ্কটা ওইটার মতোই অনেকটা সেম। দেওয়া আছে মোট টাকার পরিমাণ। আমরা মোট টাকার যে পরিমাণটা সেটা কত দেখতে পাচ্ছি, 2160 টাকা। তারপর রুমি, জেসমিন ও কাকলির অনুপাত, রুমি, জেসমিন ও কাকলির অনুপাত হচ্ছে 1:2:3। দেন অনুপাতের যোগফল হচ্ছে কত, 1 2 যোগ 3, তো অ্যান্সারটা হচ্ছে 6। এখন কে কত টাকা করে পাবে তাদের তিনজনের মধ্যে সেটা তো আমাদের বের করতে হবে। তো রুমি পাবে আমাদের মোট টাকাটা কত ছিল 2160, এরপর কি দিব এর অনুপাতের যোগফল কত বের হয়েছে 6। এখন কারটা বের করব, আমরা প্রথমে বের করব রুমিটা, রুমি কত 1, তো একটা উপরে দিব। 6 দ্বারা 2160কে যদি কাটাকাটি করা হয় 360 পাওয়া যায়, তো অ্যান্সারটা হচ্ছে 360 টাকা, একটা বের করলাম। তারপর জেসমিন পাবে 2160-এর নিচে কি দিব 6, উপরে কি দিব কারটা বের করব জেসমিনেরটা, জেসমিন হচ্ছে 2, এত টাকা। 6 দ্বারা 2160 কাটলে 360 পাওয়া যাচ্ছে, 360 আর 2 গুণ দিলে পাওয়া যাচ্ছে 720 টাকা। তারপর আমরা কাকলিরটা পাবো, কাকলি পাবে 2160-এর কত দিব? 6, আর কাকলিরটা হচ্ছে 3, 3 টাকা। 6 দ্বারা 2160কে যদি কাটাকাটি করা হয় তাহলে অ্যান্সারটা পাবো 360। 360 আর 3 গুণ দিলে হবে 1080 টাকা। তো এই হলো তিনজনের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যারা এখনও অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হও নাই তারা অবশ্যই জয়েন হয়ে যেও। ক্লাসগুলো শুরু হবে ফেব্রুয়ারি 1 তারিখ থেকে।